স্বপ্নপুরীতে নতুন সংযোজন। এখানে দেখেছেন আপনারা ইতিপূর্বে চিড়িয়াখানা, কৃত্রিম চিড়িয়াখানা, মৎস্য জগৎ, বিভিন্ন কিছু দেখেছেন, কিন্তু এই প্রথম এখানে ওয়াটার ওয়ার্ল্ড নির্মাণ করা হয়েছে, যা চালু হবে জানুয়ারির পহেলা সপ্তাহ থেকে।
এই স্বপ্নপুরীতে প্রবেশ করতে হলে আপনাকে গুনতে হবে পার মাথা 100 টাকা। তাই সকলের মতো আমরাও 200 টাকায় দুইটি টিকিট করে প্রবেশ করতেছি।
আজকে আমি এসেছি উত্তরবঙ্গের সবচাইতে জনপ্রিয় পিকনিক স্পট দেখতে। আপনারাও কি দেখতে চান? তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর পুরো ভিডিও জুড়ে থাকছি আমি হাবিবুর রহমান রুবেল। চলুন দেখি সেই জনপ্রিয় পিকনিক স্পট স্বপ্নপুরী। এই মুহূর্তে আমি ঢুকে গেছি জনপ্রিয় পিকনিক স্পট স্বপ্নপুরীতে। তো চলুন দেখি এই স্বপ্নপুরীর সৌন্দর্য।
স্বপ্নপুরীতে প্রবেশ করতেই চোখে পড়বে সুন্দর সুশ্রী পরিপাটি রাস্তা আর ছোট ছোট ফুলের গাছ, আরও অনেক কিছু। ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনা, সুন্দর সুন্দর রাইড এবং ঘোড়াগাড়ি সহ আরও অনেক কিছু থাকছে এই স্বপ্নপুরীতে।
কিরে রুবেল, তুই নাকি প্রেমে পড়ছিস?
আরে না, প্রেমে পড়ার মতো এখনো কোনো ফ্রি ওয়াইফাই পাই নাই। এমবির যে দাম, প্রেমে পড়বেন। জীবনের প্রথম দেখলাম 10 টাকা দিয়ে হেলিকপ্টারে ওঠা যায়, অবিশ্বাস্য ব্যাপার।
দেখতে দেখতে চলে এসেছি আমরা কৃত্রিম মৎস্য জগতে।
শুনেছি চাঁদের জগৎ হয়, কিন্তু আজকে আমি এই প্রথম ঢুকেছি তারার জগতে। এখানে শুধু তারা আর তারা। তারার ইংরেজি হচ্ছে স্টার। দেখেন চারপাশে শুধু তারা। এখন স্টার বলবো না তারা বলবো আমি কিছুই বুঝতে পারছি না। যাই হোক, হলেই হয় একটা, কিন্তু সত্যিই অসাধারণ। স্বপ্নপুরীতে অনেক নতুন এই জায়গাটা।
এবারে চলে এসেছি কৃত্রিম পশু দুনিয়াতে।
এই ভাবনা কি শুধুই এদের? তাই জীবিকার জন্য কার্টুন, জীবনের জন্য লাগান।
জঙ্গলের মধ্যে নিরিবিলি একটা পরিবেশ আমার কাছে এখানে অত্যন্ত ভালো লেগেছে। আমি কি সামনে যাই একটু কথা বলি?
বলেন।
সত্যি অসাধারণ দৃশ্য। আমি এখানে এসে আবেগপ্লুত হয়েছি। মনে হচ্ছে আমি এখানে যদি আরো কাউকে নিয়ে আসতে পারতাম, আমার নিজের টাকাতে ঢোকাতে পারতাম, আরো ভালো লাগতো। কিন্তু বাট আমার কাছে টাকা নেই, ফেসবুকে যে ইনকাম।
অনেকদিন পর এই স্বপ্নপুরীতে এসে আমাকে অসাধারণ লেগেছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের চেয়ে কৃত্রিম সৌন্দর্যটাই বেশি, কারণ এখানে যা কিছু প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সবই নিজে হাতে লাগানো আর কি। তো আসলে অসাধারণ জায়গা। আর স্বপ্নপুরী উত্তরবঙ্গের মধ্যে স্বপ্নপুরী সবচাইতে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। তাই আমরা স্বপ্নপুরী এক নামে চিনি, বাংলাদেশের মধ্যে এক নামে চিনি এই স্বপ্নপুরীকে। তা স্বপ্নপুরীতে এসে সত্যিই আমাকে অনেক ভালো লেগেছে। রাজু ভাই, আপনাকে কেমন লাগছে?
আমাকে অসাধারণ লেগেছে। বৃষ্টির সময় নারী আর বৃষ্টির সময় প্রাকৃতিটাও অনেক সুন্দর সেজে আছে।
স্বপ্নপুরীর প্রধান কার্যালয় নবাবগঞ্জ, দিনাজপুর।
আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করতে কখনোই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি হাবিবুর রহমান রুবেল, আল্লাহ হাফেজ।